What's up guys, this is Jobayer Bhai and welcome to my new blog, blog number twenty. তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে লাকসাম টু মনোহরগঞ্জ মেহেন্দারকোট রাসেল ভাইয়ের বিখ্যাত মালাই চায়ের মালাই চা খাওয়ার জন্য, সাথে আছে ইস্তিয়াক। তো ভিডিওটি কন্টিনিউ করুন, let's go. বন্ধুরা, যাচ্ছে চায়ের নেশায় লাকসামের একটি অংশ মনোহরগঞ্জ মেহেন্দারকোট। আসলেই সেখানে রয়েছে ভিন্ন ও চমৎকার টেস্টের মালাই চা। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসে এই রাসেল ভাইয়ের বিখ্যাত মালাই চায়ের কেটলির টানে মেহেন্দারকোট। রাসেল ভাইয়ের এই দোকানে প্রতিদিন একশো কেজিরও বেশি দুধের চা বিক্রি করে থাকে। দেখছেন, চায়ের জন্য তরনা সহায় বারবার বলে ওঠে দেন দেন। তবে দোকান ছোট আর অজপাড়ায় হওয়ায় পরিবেশ সহ সবকিছু আলহামদুলিল্লাহ। তবে একটা দিক ভালো সাইড হচ্ছে, মহিলাদের জন্য আলাদা বসার ব্যবস্থাও রয়েছে রাসেল ভাইয়ের মালাই চায়ের দোকানে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।